সন্দেশখালীর ঘটনা, এই অঞ্চলের মায়েদের বোনেদের তাই আবেদন করতে চাই, দয়া করে সন্দেশখালীর দলকে ভোট দেবেন না। আপনারা দেখেছেন ছেলে মেয়েদের চাকরি চুরি হয়েছে, চাকরি চুরির দায়ে মন্ত্রী জেল খাটছে। আপনারা এটাও দেখেছেন মন্ত্রীদের ঘরে টাকার পাহাড়। আপনাদের পাশেই এখান থেকে 1-1.5 কিলোমিটার দূরে ওই কামারহাটি বেলঘরিয়া অঞ্চলে ফ্ল্যাটের ভেতর আমাদের জন্য লক্ষ্মী ভান্ডার 500 থেকে 1000 হলে দেয়াল লিখন হয়, ওদের লক্ষ্মী ভান্ডার খাটের নিচে টাকার পাহাড়। তাই আপনাদের কাছে আবেদন করছি, যারা আমাদের চাকরি চুরি করেছে, যারা রেশন চুরি করে জেল খাটছে, দয়া করে তাদের ভোট দেবেন না। বরানগরের বিস্তীর্ণ অঞ্চলের মানুষকে এখনো জল কিনে খেতে হয়, তাদের ভোট দেবেন না। যারা জল দেয়নি তাদের ভোট দেবেন। আবেদন করছি আপনাদের কাছে যে আমাকে দুটো বছরের সুযোগ দিন। তার মানে এই নয় যে 2 বছরে আপনার সমস্ত জমা জঞ্জাল আমি সাফ করে দেবো, 40 বছরের জ্বালা আমি 2 বছরে মিটিয়ে দেবো, নিশ্চয়ই নয়। কিন্তু আমি এটা বলতে পারি, আপনারা এমএলএ কে রাস্তায় পাবেন যদি আপনারা আমাকে আশীর্বাদ করেন। আপনারা যাকে ভোট দেবেন তাকে দেখতে পাবেন, কারণ আমি একজন রাজনৈতিক কর্মী। আবার 2 বছর বাদে ভোট হবে, আমাকে আবার এই গলির নিচে এসে এইরকম ভাবে ভোট চাইতে হবে। তখন যাতে আমি মাথা উঁচু করে ভোট চাইতে পারি, তার জন্যই আপনাদের কথা দিচ্ছি যে আমাকে একটা সুযোগ দিন 2 বছরের জন্য। যদি 2 বছরে কাজ না করি পাল্টে দেবেন, পাল্টে দেবেন, কিন্তু একটা সুযোগ দিন বিজেপিকে একবারের জন্য। এই আবেদন নিয়ে এসেছি।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.